হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো সিদ্ধ ডিমের মেয়োনিজ। অনেকেই কাঁচা ডিমের গন্ধ পছন্দ করেন না, তাদের জন্য নিয়ে এলাম সিদ্ধ ডিমের মেয়োনিজ। এজন্য নিয়ে নিয়েছি চারটি দেশি মুরগির সেদ্ধ ডিম। আপনারা যে কোনো ডিম সেদ্ধ নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব দুই চামচ গুঁড়ো দুধ, এক চামচ চিনি, পরিমাণ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ লেবুর রস, দুই তিন চামচ সয়াবিন তেল ও অল্প একটু জল। এগুলোকে ব্লেন্ডারে পেস্ট করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল সেদ্ধ ডিমের মেয়োনিজ। এবার এগুলোকে একটা বাটিতে তুলে দেখিয়ে দিচ্ছি। বাসায় আপনারা তৈরি করে নিতে পারবেন। এখন আর বাজার থেকে কিনতে হবে, কোনো ফাস্ট ফুডের সাথে এটা আপনারা খেতে পারবেন।